ছিল।
এ আপনার ভুঁড়ি যেভাবে বাড়ছে, এ তো আপনি যে কোনো দিন ব্লক করে যাবেন মনে হচ্ছে।
হ্যাঁ, ব্লক হবে না দিদি, করি দিদি শুনেন না তো আমার সুগার আছে না প্রেসার আছে, সবকিছু কিচ্ছু নেই।
হাঁটা হাঁটা চলা করছেন নাকি ভালো করে? নিশ্চয়ই কিছু কোনো লিভারের প্রবলেম আছে, ডেফিনেটলি কিছু তো আছে।
এক এক একটাও মেডিসিন খাই না এখন পর্যন্ত, এটা রেকর্ড।
এত বড় মধ্যপ্রদেশ কি করে হলো? রেকর্ড ঠিক আছে। হাঁটাহাঁটি করেন,
হাঁটাহাঁটি করি, রোজ ব্যায়াম করি এক দেড় ঘন্টা, কিন্তু খাওয়ার দিকে প্রচুর, মানে পকোড়ি, তেলের ভাজা এসব প্রায় খাই।
মানে খেতে বেশি বেশি খান।
হ্যাঁ, না সকালে যেমন পকোড়ি খাবোই খাবো ম্যাডাম, পকোড়ি।
কি খাবেন সকালে? কেন পকোড়ি খাবেন কেন?
আর সকালে ওই অভ্যাস হয়ে আছে ছোটোর থেকে,
তো ও খেলে কোনোদিন কমবে না এটা।
কিন্তু ডেলি দেড় ঘন্টা ব্যায়াম করি ম্যাডাম সকালে। পাঁচ, হ্যাঁ,
কি কি ব্যায়াম করেন একটু দেখান তো আমায়, কি ব্যায়াম করেন?
বিলোম বিলোম,
ও আপনি তো ওয়ে দেখাচ্ছেন না, প্রাণায়াম দেখাচ্ছেন।
হ্যাঁ না তার সঙ্গে অন্যান্যগুলো আছে ব্যায়াম।
প্রাণায়ামে তো আপনার ভুঁড়ি কমবে না, অত ওয়েট কমে না। প্রাণায়াম কি কি করেন? একটা তো দেখালেন, আমি দেখলাম অর্ধেক দেখিয়েছেন।
হ্যাঁ, আর সবগুলো করি ম্যাক্সিমাম ম্যাডাম, দেড় ঘন্টা করি প্রত্যেক দিন।
আর কি ব্যায়াম, ভুঁড়ির কি ব্যায়াম করেন? আরে ও তো কপাল ভারতী করছেন, কতবার করেন?
হ্যাঁ, কপাল ভারতী করে তারপর ম্যাডাম
কপাল ভারতী কবার করেন?
এক হাজার, এক হাজার, ওয়ান থাউজেন্ড।
হ্যাঁ, এক হাজার বার হতে পারে না।
হ্যাঁ ম্যাডাম, আজকে সন্ধ্যাবেলায় এখন তো কোনো খাইনি, তো পাঁচটার পরে।
আপনি এক হাজার বার করেন, আপনি যদি আমার কাছে এখানে করে দেখাতে পারেন আপনাকে আমি দশ হাজার টাকা দেবো।
হ্যাঁ কখন? এখন তো এই টাইমটা করতে নেই?
এখন এক হাজার বার, হ্যাঁ স্টেজে এসে করবেন এক হাজার বার,
না না ম্যাডাম, পাঁচটার পরে কি তো দুপুর সকালে করতে হয়, নাহলে পাঁচটার পরে করতে হয়। পাঁচটার পরে করে দেখিয়ে দেবো ম্যাডাম,
কিচ্ছুতেই পারবেন না, ইম্পসিবল।
একদম ম্যাডাম ডেলি এক হাজার।
আপনি এক হাজার বার করলে আপনার ভুঁড়ি এখানে থাকতো না,
আমি ম্যাডাম ডেলি এক হাজার করি।
কিচ্ছুতেই না। আপনি শ্বাস নিঃশ্বাস টানেন না, তাহলে ওই রকমই শুধু পেট নাচান, কিন্তু আসলে কোন কান দিয়ে নিঃশ্বাস ছাড়তে হয় আর কোন কান দিয়ে করতে হয় সেটা আপনি জানেন না, ঠিক তো?
হ্যাঁ
কপাল ভারতী আমিও কিন্তু করি, কিন্তু কপাল ভর্তি করে কত সিস্টেম আছে।
হ্যাঁ, না ঠিক ম্যাডাম, সেটা জানি ম্যাডাম, আপনি ডেলি চব্বিশ কিলোমিটার হাঁটেনও, সেটাও জানি।
আরে আমি কি হাঁটি আপনার দেখার দরকার নেই।
হ্যাঁ
আমার কথা হচ্ছে আপনি কপাল ভারতী যেটা দেখালেন শুধু পেট না ছাড়াই হবে না, কিন্তু নিঃশ্বাসটা কোথা দিয়ে নেন, ছাড়েন কোথা দিয়ে?
না সেটা জানি ম্যাডাম। হ্যাঁ না দিয়ে
আসলে গলদ, উল্টো হচ্ছে, নাক দিয়ে নিঃশ্বাস ছাড়তে পারে।
হ্যাঁ যাই হোক, কিন্তু
সিস্টেমটা তো জানবেন, এখন তো ইউটিউবে সব দেখান, ওটা দেখে নিলেই তো হয়। কিছু আরবিক এক্সারসাইজ করুন।
ম্যাডাম শরীরটা ওয়েট আছে, মানে একশো পঁচিশ কেজি আছে, কিন্তু এটা ঠিক।
ওয়েট কত? একশো পঁচিশ?
ইয়াস
এই খেয়েছে রে, এখানে কতজনের একশো পঁচিশ আছে?
স্যার। ম্যাডাম এই চেয়ারগুলো আমাদেরকে দেখে তো তৈরি করে, এইসব চেয়ারগুলো আছে, এই যে ভাঙবে কি ভাঙবে না, প্লাস্টিকের চেয়ার তো এমনিও ভেঙে যায়। এই চেয়ারগুলো যে
গর্ব করে বলছে আবার।
বরঞ্চ এক্সারসাইজ বন্ধ করে আপনি পাকোড়া খাওয়া কমান, এমনিতেই কমে যাবে।
ঠিক আছে, thank you madam.
আপনি এক মাস সেদ্ধ ভাত খান,
সিদ্ধ ভাত, ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ, কিন্তু সন্ধ্যা রাত্রিবেলা সাতটার মধ্যে খেয়ে নেবেন।
ওইটা তো হয় না ম্যাডাম দশটার আগে।
দশটা হয় তাহলে তার পরের দিন সকাল দশটার আগে কিছু খাবেন না, বারো ঘন্টা করে কিছু খাবেন না।
ঠিক আছে ম্যাডাম, আপনার কথা মাথায় রাখলাম।
কত আপনি ভোরবেলা পাকোড়া খেতে শুরু করবেন। আমার কথা, বারো ঘন্টা খাবেন না। সকাল আপনি যখন রাত দশটায় ভাত খাচ্ছেন, আপনি একদম ভাত খাওয়ার পরে এক কিলোমিটার হাঁটবেন, আর তারপরে সকালবেলায় আপনি দশটার আগে কিছু খাবেন না।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
আমি দেখছি ঠিক আছে কিনা, লোক ফিট করছি, দাঁড়ান। ওই যেরকম গ্রাম থেকে ধরে নিয়ে এসেছিলাম, ধরে লোক ফিট করছি, দাঁড়ান।